সবাইকে জেএম শোবিজ টিভিতে স্বাগতম। আজকে ভিন্ন ধারার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথমবারের মতো তিনটি জাতীয় দৈনিকদের বিনোদন পাতার খবর জানাবো আপনাদের। চলুন শুরু করা যাক। বিনোদন পেজে আজকে কি কি খবর আছে? প্রথমেই তাদের বড় হেডলাইন দিয়েছে দক্ষিণ ভারতের জনপ্রিয় নায়ক থালাপতি বিজয়ের উপরে। শিরোনাম করেছে ভক্তদের হুড়োহুড়ি, বিমানবন্দরে বিপাকে অভিনেতা। আরও কয়েকটি খবর আছে, তার মধ্যে ভারতীয় অভিনেত্রী শ্রাবণী আর নেই, নব্বই হাজার ভক্ত নিয়ে শেষ সিনেমার গান প্রকাশ করলেন বিজয়। শিল্পকলার মঞ্চে কয়লা রঙের চাদর, বলিউডের স্বজনপ্রীতি নিয়ে অক্ষয় খান্নার মন্তব্য ফের আলোচনায়। আছে ফাহমিদার নতুন গান বৃষ্টি তুমি ঝরছিলে সেদিন। ফরাসি চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা বার্দো আর নেই। আরও কয়েকটি খবর আছে, তার মধ্যে আছে ভেঙে ফেলা হলো কাবুলের ঐতিহাসিক সিনেমা হল, সহ অভিনেতার সঙ্গে বিয়ের গুঞ্জন, মুখ খুললেন পাকিস্তানি অভিনেত্রী। বাড়াবাড়ি করলে ছাড়া হবে না, কাকে সতর্ক করলেন নায়িকা। আরেকটি খবর আছে মৃত মায়ের সৎকারে সাহায্য চেয়ে পোস্ট, প্রতারকের ফাঁদে অভিনেতা। সালমান খানের জন্মদিন নিয়ে একটি নিউজ আছে, জন্মদিনের শুভেচ্ছায় সালমানকে বড় মনের মানুষ বললেন ক্যাটরিনা। জন্মদিনেই সালমান খানের নতুন সিনেমার টিজার। পুষ্পা টু দেখতে গিয়ে নারীর মৃত্যু, আলুর বিরুদ্ধে অভিযোগপত্র। সামাজিক মাধ্যমে শিল্পা শেঠির বিকৃত ছবি, ভিডিও, আদালতে অভিযোগ। চলুন একটি খবর আমি আপনাদের একটু পড়ে দেখ শোনাই। শিরোনাম যেটা করেছে ভক্তদের হুড়োহুড়ি, বিমানবন্দরে বিপাকে অভিনেতা। দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা থালাপতি বিজয়ের শেষ সিনেমা মুক্তি পাচ্ছে। সেই সিনেমার অডিও গান প্রকাশ করতে জন্য সে গিয়েছিল মালয়েশিয়া। রবিবার রাতে মালয়েশিয়া থেকে চেন্নাই ফিরছিলেন বিজয়। সেখানে তিনি তার আসন্ন সিনেমা জয় জননায়গানের অডিও লঞ্চ অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন। প্রিয় তারকাকে এক নজর দেখার জন্য আগে থেকে বিমানবন্দরে ভিড় জমিয়েছিলেন হাজারো ভক্ত। বিজয় যখন টার্মিনাল থেকে বেরিয়ে গাড়ির দিকে যাচ্ছিলেন, তখনই শুরু হয় আসল বিপত্তি। সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিওতে দেখা যায়, বিমানবন্দর থেকে নিজের গাড়ি পর্যন্ত পৌঁছানো দায় হয়ে পড়ে বিজয়ের জন্য। এক পর্যায়ে উন্মত্ত ভক্তরা অভিনেতার জামা কাপড় ধরে টানাটানি শুরু করে। ভিড়ের চাপে ভারসাম্য হারিয়ে ফেলে পড়ে যাচ্ছিলেন অভিনেতা। তবে দেহরক্ষীর তৎপরতায় শেষ পর্যন্ত নিজেকে সামলে কোনো মতে গাড়িতে ওঠেন এই সুপারস্টার। সালমান খানের একটা খবর যদি আমরা পড়ি, জন্মদিনের শুভেচ্ছায় সালমানকে বড় মনের মানুষ বললেন ক্যাটরিনা।
এই খবরের প্রস্তাবে বলা হয়েছে, একসময় দুজনের প্রেম কাহিনী ছিল বলিউডের সবচেয়ে চর্চিত বিষয়। এখন অবশ্য বিয়ে করে অভিনেতা ভিকি কৌশলের সঙ্গে ঘর বাঁধছেন ক্যাটরিনা কাইফ। অন্যদিকে ষাটের ঘরে পা রাখলেও এখনও ব্যাচেলর বলিউড ভাইজান সালমান খান। সময়ের পরিক্রমায় দুজনের দুটি পথ ভিন্ন গন্তব্যে হাঁটলেও এখনও সাবেকের প্রতি শ্রদ্ধাবোধ ধরে রেখেছেন দুজনে, যার দেখা মেলে হরহামেশাই। শনিবার সাতাইশে ডিসেম্বর ছিল সালমান খানের ষাটতম জন্মদিন। বিশেষ এই দিনে ভক্ত, অনুরাগী ও সহকর্মীদের শুভেচ্ছায় ভাসছেন ভাইজান। তবে সব শুভেচ্ছাকে ছাপিয়ে আলাদাভাবে নজর কেড়েছে সাবেক প্রেমিকা ক্যাটরিনা কাইফের শুভেচ্ছা বার্তাটি। সোশ্যাল হ্যান্ডেলে সালমানকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে ক্যাটরিনা লেখেন, টাইগার টাইগার টাইগার, ষাটতম জন্মদিনের শুভেচ্ছা। তোমার মতো বড় মনের মানুষের জন্য অনেক অনেক শুভকামনা। তোমার প্রতিটা দিন ভালোবাসার আলোয় ভরে উঠুক। ক্যাটরিনার শুভেচ্ছা বার্তাটি সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভাইরাল হয়ে যায়, যা দেখে প্রশংসায় ভাসিয়ে ভরিয়ে দেন নেটিজেনরা। আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটি সবাই জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবার কাছে অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিবেন।